হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি শেয়ার করব তোমাদের সাথে বাচ্চাদের জন্য একটা রেসিপি। তো আমি আমার বাচ্চাকে যেভাবে চিকেন স্যুপ খাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি বোনলেস চিকেন নিয়ে নিয়েছিলাম, 2 পিস নিয়েছিলাম চিকেন, সেটাকে ছোট ছোট করে পিস পিস করে কেটে নিয়েছি। সাথে ছিল এখানে পেঁয়াজ কুচি, কয়েকটা রসুন কুচি আর আদা গ্রেট করে নিয়েছিলাম। আর সাথে এখানে নিয়েছিলাম ক্যাপসিকাম, গাজর, বিনস আর টমেটো কেটে নিয়েছিলাম কুচি কুচি করে। আর এরপর আমি অ্যাড করব এখানে তাল মিছরি। যেহেতু চিনি অ্যাড করবো না, তার জন্য আমি তাল মিছরিটা অ্যাড করে নেব এখানে। আর লাগবে আমার কিছুটা বাটার। তো এখানে বাটার আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম 1 চামচ মতো। আর তারপর আমি কয়েকটা জিরে ফোড়ন দিয়ে নিয়ে যে সবজিগুলো কেটে নিয়েছিলাম সেই সবজিগুলো আমি ভালোভাবে 1 থেকে 2 মিনিট মতো নাড়িয়ে নেব। এবার নাড়িয়ে নেওয়ার পরে আমি যে রসুনগুলো কুচি করে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে আর পেঁয়াজগুলো দিয়ে একটু নাড়িয়ে নেওয়ার পরে আমি বোনলেস যে মাংসগুলো ছিল সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর পরিমাণ মতো আমি লবণও দিয়ে নিয়েছিলাম। বাচ্চাদের বেশি লবণ তো খাওয়া ভালো না, ওই জন্য আমি সেই পরিমাণেই দিয়েছিলাম যতটা জিনিস সেই মতোই। তারপর আমি দিয়ে দিয়েছিলাম অল্প একটু গোলমরিচের গুঁড়ো। আর এরপর দিয়ে দিয়েছিলাম আমি তালমিশি। তারপর 1 কাপ মতো জল দিয়ে প্রেশার কুকারটা আমি ভালোভাবে লাগিয়ে দিয়ে 7 থেকে 8টা মতো সিটি দিয়ে নিয়েছিলাম। আর খুব সুন্দরভাবে হয়ে গেছিলো আমার চিকেন স্যুপটা। আর এরপর আমি এইটা একটা জায়গায় ভালোভাবে জলটা আমি বের করে নিব। তারপর আমি ম্যাশার দিয়ে এখানটায় ম্যাশ করে নেব। ম্যাশার দিয়ে ম্যাশ করে নিলে চিকেনটা বেশ ছেড়ে ছেড়ে যাবে আর baby র খেতে অনেকটা সুবিধা হবে। তাই আমি এখানটায় ম্যাশার দিয়ে ম্যাশ করে নিয়েছিলাম। আর যে জলটা ছিল চিকেন স্যুপের যে জল, সেই জলটার মধ্যে আমি কিছুটা কর্নফ্লাওয়ার অ্যাড করে নেব। তোমাদের যার বাচ্চার যেমন বয়স তেমন অ্যাড করো। 1 বছরের নিচে বাচ্চাদের অ্যাড না করাই ভালো কর্নফ্লাওয়ার। আমার বাচ্চার বয়স 1.5 বছর হয়ে গেছে, তাই আমি একটু কর্নফ্লাওয়ার অ্যাড করে নিয়েছিলাম। আর এই কর্নফ্লাওয়ারটা দিলে খাবারটা অনেকটা ঠিক হবে, বাচ্চার খেতেও সুন্দর হবে, অনেকটা স্যুপের মতো হবে সেই জন্য। আর আমার বাচ্চা যেরকম খায় আমি সেরকমই স্যুপের থিকটা রেখেছিলাম। তো আমার বাচ্চা একটু জল জল ভাব হলে খায়, সেই জন্য আমি একটু জল জল ভাব রেখেছিলাম। আর দেখতে এরকম হয়েছিল অনেকটা ঠিক। তো আমার বাচ্চা কিছুদিন খেতে চাইছিল না, তো একঘেয়েমো খাবার বাচ্চার ভালো লাগছিল না মনে হলো, তাই আমি একটু চিকেন স্যুপ বানিয়েছিলাম। আর এটা ওকে প্রায়ই করে দিচ্ছি, কারণ ও খেতে এটা ভীষণ ভালোবাসে দেখে এটা আমি মাঝে মধ্যে ওকে করে দিই। তোমরাও চাইলে এটা ট্রাই করতে পারো। বাচ্চাদের এই স্যুপ খাওয়ানো অনেকটাই ভালো। এখানে প্রোটিনও আছে বাচ্চাদের, আর বাচ্চারা খেতেও খুব পছন্দ করবে। আর আমার বাচ্চা এখানে কান্না করছে কেন বলো তো? ও এখন কার্টুন দেখে খাবার খাবে, সেই জন্য আমাকে ফোনটা দিতে বলছে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও।